19 কুড়ি যুব ফাউন্ডেশন সামাজিক সংগঠন, বাগুয়ারচর, মধ্য বাইটকামারি, রৌমারী, কুড়িগ্রাম। এই সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দার্শনিক ও অর্থনীতিবিদ জন লক বলেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়ে তার কষ্ট ভাগ করে নাও, এটাই সত্যিকারের বীরত্ব। আপনারা ইতোমধ্যেই আমাদের 19 কুড়ি যুব ফাউন্ডেশনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে অবগত হয়েছেন। আমাদের আজকের গন্তব্য রৌমারী থানার বন্দবের ইউনিয়নের বলতমারা নৌকা ঘাটের কাছাকাছি উত্তর বাগুয়ারচর গ্রামের একটি বাড়িতে। আমরা সেখানে গিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব এবং আমাদের এই 19 কুড়ি যুব ফাউন্ডেশন এবং সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। 19 কুড়ি যুব ফাউন্ডেশনের আমি যুগ্ম সাধারণ সম্পাদক অরণ্য আরিফ আছি আপনাদের সঙ্গে এবং আমাদের সংগঠনের আরও বিশেষ কিছু ব্যক্তিবর্গ আজকে যাচ্ছেন আমাদের সেই গন্তব্যে। আসুন তাদের সাথে একটু পরিচিত হয়ে নেই। সহ সভাপতি আছেন মোহাম্মদ আমিনুল ইসলাম,
উপদেষ্টা আছেন মোহাম্মদ সোহেল রানা, সহ সাংগঠনিক সম্পাদক আছেন দুইজন, মোহাম্মদ মিজান রানা এবং মোহাম্মদ রিপন আহমেদ। সহকারী পরিচালক আছেন দুইজন, মোহাম্মদ বকুল হোসাইন খান এবং মোহাম্মদ সম্রাট শাহজাহান। সহ ধর্ম বিষয়ক সম্পাদক আছেন মোহাম্মদ সোহেল রানা এবং কার্যকরী সদস্য আছেন মোহাম্মদ শাহিন আলম আর্মি।
বন্ধুরা, আমরা জানতে পেরেছি আমরা যেখানে যাচ্ছি সেই লোকটি
খুবই দরিদ্র একজন মানুষ,
যিনি সামান্য ভ্যান গাড়ি চালিয়ে হচ্ছে রোজগার করেন। তার স্ত্রী এবং কন্যা অসুস্থ, তাদের জরুরি কোনো অপারেশন হয়েছে। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, আমরা গেলেই সব বিস্তারিত জানতে পারবো। আসসালামু আলাইকুম। চাচা, কিভাবে হইল এটা?
ডায়াবেটিস থেকে পায়ে 2,000 টাকার খালি ওষুধ গেছে, ইঞ্জেকশন।
ডায়াবেটিস
খাবার দাবার কি খাওয়ান?
ডায়াবেটিস আগে থেকে খান নাই? খাবার আগে থেকেই ইয়া করছে যে ডায়াবেটিসের ট্যাবলেট খেলানো হয়েছে, ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে, হঠাৎ করে
ডায়াবেটিস তো আপনার ওই দেখা যায় খাবার দাবার পয়সা খাওয়া লাগে, আর ওই ইনফেকশন হয়ে গেছে, মানে কাটার মতো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ কাটা হয়েছে।
শুকনা খাবার খাইতে হবে বেশি বেশি। ঠিক আছে।
হ্যাঁ, দুই বেলা তিন বেলা এরকমই চলতেছে।
হ্যাঁ, কাল্লা ভরসা। অন্যদিন বাসে বসেন।
পা ফুলে বসছিল।
আল্লাহর রহমতে তো ইয়া যেমন
ভয় পাওয়া যাবে না, মনের দিক থেকে দুর্বল হওয়া যাবে না।
কমছে এখন। হ্যাঁ কমছে,
কমবো, চিকিৎসা ভালো
কমছে। এই যে এখন মনে করেন যে ইয়া হয়েছে যে কাটার ক্ষতটা, এটা এইটাই পূরণ হয় নাই, খালি এটাও পূরণ হয়ে আসছে। আরো ইয়া ছিল তো
আগে আগে তাজা ছিল, এখন আর কি
শুকায়
নিয়ন্ত্রণে
পা তো খুললা মনে করেন যে অন্যরকম ইয়ে হয়ে গেছিল, ওই জন্য যে চামড়া সব মরে যাইতেছে।
হ্যাঁ, ডাক্তার যেভাবে বলছে ওইভাবে কাজ করুন। একটু যেরকমই অসুবিধা হোক কিন্তু ওটা তো মাইনে না লাগবে।
মাইনে নেওয়া লাগবে।
আচ্ছা, ওই যে আরেকটা শুনছিলাম যে আপনার মেয়েরও নাকি মানে অপারেশন করা হয়েছে নাকি সিজার করা হয়েছে?
এই অবস্থা তারা হাঁটা চলা করতে পারে ডায়াবেটিসের রোগী তো হাঁটা চলা করে
না,
তো বন্ধ হয়ে আছে
এখন আল্লাহ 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 করেন, আল্লাহর উপর ভরসা।
যেটা খাচ্ছে তো বেরিয়ে যাচ্ছে, এনার্জি বলতে ওইরকম সম্ভব হয় না।
আল্লাহর উপর ধৈর্য ধারণ করা লাগবে। না, মন খারাপ করেন না। সর্বদা সবসময় আল্লাহর কাছে সাহায্য দেবেন, যে আল্লাহ যে বিপদটা দিছে জানে যত পারেন তারা তাড়াতাড়ি যেন সুস্থতা দান করে। সঠিকভাবে পরিচর্যা করেন, ডাক্তারের ট্রিটমেন্ট ভালোভাবে নেন, ইনশাল্লাহ তাড়াতাড়ি এটা সেরে যাবে।
আর যেহেতু ডায়াবেটিস মানে একটু ডিসিপ্লিনের উপর থাকলে, শৃঙ্খলার মধ্যে থাকলে একটু কন্ট্রোলে থাকে, সবসময় একটু শৃঙ্খলার মধ্যে থাকতে চেষ্টা করবেন।
বেশিরভাগ দেখা যায় যেগুলো মানুষের ডায়াবেটিস হয় না, কোনো না কোনো কারণে তাদের শরীরে কাটা লেগে যায় কেমনে।
লাগলেই ওটা শুকায় না, ঘাটা শুকায় না,
শুকায় না, তো এটা মেইন সমস্যা।
আর এটা থেকেই মানে সমস্যা সৃষ্টি হয়।
এই যে বাগুয়ারচার বাইচকামারি যৌথভাবে আমরা 19-20 যুব ফাউন্ডেশন সামাজিক সংগঠন করছি। এটার প্রধান উপলক্ষ হলো আমরা এই হতদরিদ্র মানুষ বা দেখা গেছে যে টাকার অভাবে চিকিৎসা হতে পারে না, তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের পাশে যেন আমরা থাকতে পারি। আর যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করব।
বন্ধুরা, আজকে আমরা আসছিলাম আমাদের ১৯-২০ যুব ফাউন্ডেশন ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে। আমাদের আশেপাশে অনেক অভাবী, দুস্থ, বিপদগ্রস্ত মানুষ থাকে যারা আর্থিক অভাব অনটনের কারণে ঠিকমতো তাদের চিকিৎসাটা করতে পারে না। তো আমাদের সামান্য প্রচেষ্টায় যদি কারো একটু উপকার হয় তাহলে আমাদের এই সংগঠনের উদ্দেশ্য সার্থক হবে। তো এই যে বিপদগ্রস্ত মানুষটির সাথে আমরা আজকে কথা বললাম, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি। আপনারা যদি কেউ তার পাশে দাঁড়াতে চান তাহলে আমি স্ক্রিনে তাদের একটা বিকাশ নাম্বার দিয়ে দেব। সেই বিকাশ নাম্বারে আপনারা যদি চান সাহায্য করতে পারবেন এবং আমাদেরকে জানালেও হবে।
থাকেন, সাহস রাখেন, সমস্যা নাই, মনোবল হারায়েন, কান্দেন না, বুঝছেন?
মনোবল হারায়েন না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
মাঝে মধ্যে আল্লাহ আল্লাহ করেন।
আমাদের এই সংগঠনের সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে এভাবেই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি। আমাদের এই সংগঠনে অসংখ্য প্রবাসী রয়েছে যারা নিজের দেশ আপনজন ছেড়ে দূর প্রবাসে অক্লান্ত পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায় এবং তাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সংগঠনে পাশে থাকার চেষ্টা করে। বিপদগ্রস্ত মানুষদের সাহায্য সহযোগিতা করার জন্য তাদের জন্য আপনারা মন ভরে দোয়া করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন।